চলাকালীন বিধিবদ্ধ সমস্ত রকমের নিয়ম মনোভাব প্রকাশ করতে বাধ্য থাকিব এবং নির্দিষ্ট খেলায় বিচারকের সিদ্ধান্তকে সর্বোপরি বলে সর্বান্তকরণে গ্রহণ করিব।
বিভিন্ন প্রতিযোগিতায় কেউ কখনো হারেন না। যারা তথাকথিত পরাজিত হন তারা কিছু না শিখে বাড়ি ফেরেন। সোমবার raiganj বিএড কলেজের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে হাজির হয়ে এমনটাই মন্তব্য করেছেন raiganj সদরের মহকুমা সমাহর্তা কিংশুক মাইতি। তিনি জেলা পরিষদের সভাধিপতিকে সম্মান জানিয়েই বলেন, যেহেতু সভাধিপতি ম্যাম বলেছেন তিনি বিএড কলেজের সঙ্গে আছেন, খুব সম্প্রতি গভর্নিং বডি তৈরি হয়েছে, তাই বিভিন্ন প্রয়োজনে সভাধিপতি ম্যামের কাছে দরবার করতেও এই গভর্নিং বডির কোনো আপত্তি নেই। সোম মঙ্গল বুধ এই তিন দিন ব্যাপী বিএড কলেজের ক্রীড়া প্রতিযোগিতা চলবে। জয় পরাজয়কে সঙ্গী করে এই জাতীয় অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যেতে হবে। সোমবার শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে হাজির হয়ে raiganj সদরের মহকুমা সমাহর্তা কিংশুক মাইতি আর কি কি বলেছেন শুনুন।
আমাদের ইনফ্রাস্ট্রাকচার অনেকটাই বড়, সেটাকে কিভাবে আরও ভালোভাবে ইউটিলাইজ করা যায় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, তো সেই প্রচেষ্টা আমাদের সবসময় থাকছে। এবং যেরকম মাননীয় সভাধিপতি বললেন যে উনি সবসময় কলেজের পাশে আছেন, সুতরাং আমরা এই আশা আমাদের থাকবে যে আমাদের কলেজের ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড ডেভেলপমেন্টের জন্য এবং ছাত্রছাত্রীদের জন্য, ওদের বেটারমেন্টের জন্য আমরা ম্যাডামের কাছে অবশ্যই যাব। আমাদের কলেজের উন্নয়নের জন্য অনেক কাজ দরকারও আছে, তাতে ছাত্রছাত্রীদের আরও ভালো হবে, ওদের পড়াশোনা বলি, খেলাধুলা বলি, যে কোনো কিছু, কারণ ওদের অনেক কিছু ডিমান্ড আছে। আমাদের গভর্নিং বডি খুব অল্প দিনই হলো ফর্মড হয়েছে, এক দু মাস হয়েছে, কিন্তু সেখানে আমরা মিটিং করে ছাত্রছাত্রীদের কাছ থেকে জানতে পেরেছি যে ওনাদের অনেক কিছু চাহিদা রয়েছে। তো সেগুলো নিয়ে আমরা পর্যালোচনা করছি এবং আমাদের গভর্নিং বডির যারা নতুন যারা মেম্বার, কিছু নিয়ে আমরা একদিন সময় নিয়ে, তো সেই আমাদের প্রচেষ্টা থাকবে যে কী করে কলেজের বেটারমেন্ট করা যায়। এবং আজকে যারা এই স্পোর্টসে পার্টিসিপেট করছো, আজকাল পরশু তিন দিন হবে, তো আমি এটুকুই বলবো যে মানে রেজাল্ট একই হতে পারে, কেউ হারবে বা কেউ জিতবে, হারাটা ঠিক নয়, মানে আমরা বলি কেউ জেতে কেউ জেতে না, কারণ কেউই হারে না। আমরা যখন কোনো স্পোর্টসে পার্টিসিপেট করি আমরা কিছু না কিছু শিখে দিনের শেষে ফিরি, তো ওই শেখাটা আমাদের হয়, এই শেখাটা আমাদের চলতে থাকুক। তো আজকে আমি সকলকে বলবো যে সকলে শুধুমাত্র এই স্পোর্টসগুলোকে এনজয় করো, পার্টিসিপেট করেছো যখন তখন কিছু শিখে ফেরো, এবং একসাথে যখন আমরা কিছু করি তখন আমরা কিছু হারি না, আমরা সবসময় জিতি। তো এই স্পোর্টসম্যানশিপটা আমাদের মধ্যে থাক। সকলকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, এবং যারা অতিথিরা আজকে এখানে এসেছেন, সম্মানীয় অতিথিরা, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
এই বিষয়ে মহাবিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং এদিনের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর যুগান্তর মিশ্র কি বলতে চেয়েছেন শোনা নেব।
আমরা কাজ করি।
নিজের জায়গায় নিজে দাঁড়িয়ে যেটুকু পারে তাহলেই দেশের কাজ।
নমস্কার, আমি ডক্টর যুগান্তর মিশ্র, আমি এখানকার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
তাই আপনারা আমার সামনে যারা আছেন এখন বিএড কলেজের ছাত্রীরা, তারা তারা নিশ্চয়ই কোথাও না কোথাও আপনারা হয় শিক্ষক বা শিক্ষক হবে।
আমি আজকে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে রয়েছি। এই কলেজের যে অ্যানুয়াল স্পোর্টস এবং কালচারাল কম্পিটিশন, সেটা আজ থেকে শুরু হলো, এখানে উদ্বোধন হলো আজকে।
তাই আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা যেই কলেজেই যান, যেই স্কুলেই যান, স্পোর্টসটার দিকে একটু নজর রাখবেন, খেলাধুলার দিকে নজর রাখবেন।
এটা তিন দিন ব্যাপী চলবে। প্রতি বছরের মতো এবছরও যথাযোগ্য মর্যাদায় এই স্পোর্টস এবং কালচারাল কম্পিটিশন এটা অর্গানাইজ করা হয়েছে।
খেলাধুলার যে ছাত্ররা থাকে দেখবেন তারা হয়তো বড় কিছু করতে না পারলেও খারাপ কিছু করে না।
কলেজের প্রত্যেকটি প্রশিক্ষণার্থী এবং আমার সহযোগী যে সমস্ত কলিগসরা রয়েছেন, সবাই এই কাজে ভীষণভাবে কয়েকদিন ধরে হেল্প করেছেন।
কারণ আমার দীর্ঘ অভিজ্ঞতায় আমি দেখেছি, আমার বন্ধু বান্ধব যারা খেলাধুলায় আমরা ছিলাম, তারা হয়তো খুব বড় কোনো কাজ করে না, কোনো দোকানে কাজ করে, কেউ বোধহয় টোটো চালায়, কেউ গাড়ি চালায়, আবার কেউ ডাক্তারও হয়েছে, কেউ অফিস ভালো অফিসের কাজও করে, কিন্তু সবাই একটা নিয়মের মধ্যে দিয়েই থাকে।
আর এটা প্রায় উনিশশো একাশি সালে এস্টাবলিশড হওয়ার পর থেকে প্রত্যেক বছর এই কলেজ যথাযোগ্য মর্যাদায় এই কালচারাল কম্পিটিশন এবং অ্যানুয়াল স্পোর্টস অর্গানাইজ করে। আমাদের এই স্পোর্টসের পর আগামী একত্রিশ তারিখ raiganj এর বিধান মঞ্চে এই সমস্ত ছাত্রছাত্রী যারা এখানে পার্টিসিপেট করবে এবং তাদের পুরস্কৃত করা হবে এবং সেখানে একটা সাংস্কৃতিক সন্ধ্যা আয়োজন করা হয়েছে।
তাই আপনাদের বলবো স্পোর্টসটার দিকে একটু নজর দেবেন, তাহলেই দেখবেন আমরা দেশের কাজ
আজকে কারা কারা উপস্থিত ছিলেন আজকে?
আজকে উপস্থিত ছিলেন raiganj
এবং আমাদের সবার কাজ করছি, এবং আপনাদের বাড়ির ছেলেদেরও একটু মাঠের দিকে আনার, একটু মাঠে যাতে আসে, মাঠে এসে খেলে, যে কোনো খেলা হোক খেলে খেলুক, যে কোনো মাঠ হোক সেখানে খেলুক, তাহলেই দেখবেন আপনাদের বাচ্চারা অনেক এগিয়ে যাবে অন্য দিক দিয়ে।
uttar dinajpur যে জেলা পরিষদ, সেই জেলা পরিষদের মাননীয় সভাধিপতি শ্রীমতী পম্পা পাল মহাশয়া উপস্থিত ছিলেন, আমাদের কলেজেরই গভর্নিং বডির অনারেবল প্রেসিডেন্ট এবং এই raiganj সাব ডিভিশনের মহকুমা শাসক মাননীয় শ্রী কিংশুক মাইতি মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন আমাদের যে পশ্চিমবঙ্গ সরকারের দুজন প্রতিনিধি এবং raiganj যে টাউন ক্লাব এবং ভেটারেন্স ক্লাবের সভাপতি অরিজিৎ ঘোষ মহাশয়।
কারণ প্রতিটা খেলায় খুব কুইক ডিসিশন নিতে হয়। আপনি যদি আপনারা যদি ক্রিকেট খেলাই দেখেন, একটা বল আসার পরে ব্যাটে আমরা কিভাবে স্কোর করব, বা ফুটবলে একটা প্লেয়ার এসে
এছাড়াও আমাদের যে সমস্ত প্রশিক্ষণার্থী, তাদের অনেক অভিভাবক অভিভাবিকা তারা উপস্থিত ছিলেন।
আর এই স্পোর্টস আপনাদের কতদিন চলবে?
গেল কি করে আমি তাকে ড্রিবলিং করব, বা অ্যাথলেটিক্সে আমি কি করে ফার্স্ট হব,
এই স্পোর্টস আজকে এটার উদ্বোধন হলো, এটা আগামীকাল অর্থাৎ আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ পর্যন্ত চলবে।
এইগুলো কিন্তু খেলাধুলাই যে কুইক ডিসিশনটা স্পোর্টসের মাধ্যমেই নেওয়া যেতে পারে।
আগামীকাল ইনডোর সমস্ত স্পোর্টস গেমস এবং পরবর্তী যে উনত্রিশ তারিখ সেই দিন আউটডোর গেমসগুলো সেগুলো অর্গানাইজ করা হবে।
তার জন্য আমি বারবার সবাইকে বলি, মোবাইলে না থেকে মাঠে আসুন।
এই যে স্পোর্টসের এই ছাত্রছাত্রীদের প্রতি অনুপ্রেরণাতে যারা খেলবে তাদের প্রতি কি বলবে?
নমস্কার সবাইকে, ধন্যবাদ।
দেখুন, এটা তো আমরা প্রত্যেকেই জানি যে খেলাধুলো মানুষের পার্সোনালিটি তৈরি করার ক্ষেত্রে এবং ওভারঅল ডেভেলপমেন্টের ক্ষেত্রে একটা বড় ভূমিকা নেয়।
ধন্যবাদ জানাই raiganj টাউন ক্লাব এবং uttar dinajpur ভেটারেন্স ক্লাবের সেক্রেটারি শ্রী অরিজিৎ ঘোষ মহাশয়।
তো আমাদের এই বিএড কলেজ আমরা সবসময় জোর দিই ছাত্রছাত্রীদের যে তিনটে ডোমেন আছে তার এনরিচমেন্ট করার ক্ষেত্রে, কগনিটিভ, এফেক্টিভ এবং সাইকোমোটর ডোমেন।
আমি সকল শিক্ষক, অশিক্ষক কর্মী এবং সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানাচ্ছি যে তোমরা সকলে মঞ্চের সামনে এসে উপস্থিত হও, আমাদের শপথ বাক্য পরিবেশিত হবে।
তো সেখানে সাইকোমোটর ডোমেন এনরিচমেন্টের ক্ষেত্রে খেলাধুলো ভীষণভাবে প্রয়োজনীয়। তো আমরা যথেষ্ট গুরুত্ব দিই। আপনি দেখেছেন যে আমাদের কলেজে বিভিন্ন রকম স্পোর্টসের ইকুইপমেন্টস রয়েছে, একটা সুন্দর খেলার মাঠ রয়েছে এবং আমাদের প্রাত্যহিক রুটিনে আমরা খেলাধুলোটাকেও ভীষণভাবে গুরুত্ব দিই, যাতে আমাদের এই সমস্ত প্রশিক্ষণার্থীরা যারা আগামী দিনে বিভিন্ন স্কুলে তারা শিক্ষক শিক্ষিকা হিসেবে নিযুক্ত হবেন, তারাও তাদের ছাত্রছাত্রীদের এইভাবে মোটিভেট করতে পারবে, তারা পড়াশোনার পাশাপাশি যাতে খেলাধুলাতেও সমানভাবে তারা পার্টিসিপেট করতে পারে এবং তাদের যে পার্সোনালিটি অর্থাৎ ব্যক্তিত্ব গঠন করার ক্ষেত্রে খেলাধুলাটাকেও তারা হাতিয়ার করতে পারে। এবং আরেকটা জিনিস আমরা গুরুত্ব দিই যে খেলাধুলার মাধ্যমে এখন বর্তমান প্রজন্মের শিশুরা তারা মাঠমুখী হচ্ছে না, ভিডিও গেমস এগুলোর প্রতি আসক্ত হয়ে পড়ছে।
সকল ছাত্রছাত্রীদের
তার জন্য আমরা এই যে মাঠে যে খেলা, আউটডোর গেমস, এগুলোকে ভীষণভাবে আমরা তাদের অনুপ্রাণিত করি এবং সেখানে খেলার হার জিতের মাধ্যমে যে হেরে যাওয়া সেটাকেও সহজে নিলে তারা যে জীবনে ওঠা পড়ার ক্ষেত্র বিভিন্ন ক্ষেত্রে যখন সবসময় তারা সারা জীবন জিতবে এটা হয় না, তারা হারটাকেও নিতে পারবে সহজে এবং এগিয়ে যাবে তারা সফলতার দিকে। তার জন্য কিন্তু আমরা খেলাধুলোকে ভীষণভাবে গুরুত্ব দিই আমাদের পাঠ্যক্রমের মধ্যে।
আহ, কতগুলো ইভেন্ট রয়েছে এবং কী কী ইভেন্ট রয়েছে?
এখানে আমাদের তিরিশটার মতো ইভেন্ট রয়েছে। এই তিরিশটা ইভেন্টের আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যারা স্থানাধিকারী সবাইকে এখানে পুরস্কৃত করা হবে।
কী কী ইভেন্ট রয়েছে?
ইভেন্ট এখানে যেমন ধরুন আজকে কালচারাল অনেক রকম ইভেন্টস দেওয়া আছে এবং ইভেন্টের পুরো যে তালিকা আমি পরে আপনাকে প্রোভাইড করে দেবো।
যেহেতু বিএড কলেজের পাঠ্যক্রমের মধ্য দিয়ে মাঠমুখী করার প্রবণতা শেখানো হয় ছাত্রছাত্রীদের মধ্যে, তাই ছাত্রছাত্রীরা আগামী দিনে মাঠের খেলাধুলোর প্রতি অনুপ্রাণিত হবেন এমনটাই ভাবনা ভারপ্রাপ্ত অধ্যক্ষ যুগান্তর মিশ্রের। তারা আগামী একত্রিশ জানুয়ারি স্থানীয় বিধান মঞ্চে একটি সাংস্কৃতিক সন্ধ্যা উপহার দিতে উদ্যোগী হয়েছেন বলে জানা গিয়েছে। এদিনের অনুষ্ঠানে বিএড কলেজের অধ্যাপক অধ্যক্ষ ছাড়াও উপস্থিত ছিলেন uttar dinajpur জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, বিএড কলেজের গভর্নিং বডির সভাপতি তথা raiganj সদরের মহকুমা সমাহর্তা কিংশুক মাইতি, raiganj টাউন ক্লাব মাঠের সভাপতি অরিজিৎ ঘোষ, ভেটারান ক্লাবের সভাপতি, গভর্নিং বডির দুজন সরকারি প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বিষয়টি যে উদ্বোধনের দিনই প্রশংসা কুড়িয়েছে তা বলাই বাহুল্য। উত্তর দিনাজপুরের raiganj বিএড কলেজ ঘুরে বিশেষ প্রতিনিধি report, Times fourteen Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई एम आई। अपने नजदीकी रिलायंस डिजिटल या।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.